জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তারা সহ সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনকে ষোলোই জুন ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। পরাগ আজিমের রিপোর্ট।
বাংলাদেশেই প্রথম কোনো মামলার বিচারিক কার্যক্রম আদালত থেকে সরাসরি সম্প্রচারের আয়োজন। বাংলাদেশ টেলিভিশনের সৌজন্যে টিভি পর্দায় দেখতে পান সাধারণ মানুষ। শুনানির শুরুতে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ উপস্থাপন করে প্রসিকিউশন। জুলাই গণ অভ্যুত্থানের সময় নির্বিচারে হত্যাসহ আসামিদের বিরুদ্ধে পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ আদালতে পড়ে শোনান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এরপর আদেশ দেন ট্রাইব্যুনাল।
জুলাই এবং আগস্ট বিপ্লব চলাকালীন সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ে আসামি শেখ হাসিনা, আসামি আসাদুজ্জামান খান কামাল, আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে অপরাধকে আমলে গ্রহণ করা হয়েছে। তাদের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। ষোলোই জুন আসামিদের উপস্থিতি এবং আসামিদেরকে গ্রেপ্তার করে হাজির করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ওই দিন যদি আসামিরা উপস্থিত হন তাহলে সেদিন থেকে আনুষ্ঠানিক বিচারের প্রক্রিয়া শুরু হবে। যদি আসামি কেউ অনুপস্থিত থাকেন, আইন অনুযায়ী তাদেরকে অনুপস্থিত ঘোষণা করার একটা ব্যাপার থাকবে, সেটাও সেদিন আদালত যথাযথ আইন প্রক্রিয়া অনুযায়ী সেদিন ঘোষণা করবে। এবং আগামী প্রজন্মকে নিরাপদ একটি বাংলাদেশ উপহার দেয়া।
আদালতে চিফ প্রসিকিউটর বলেন, এই বিচার কেবল অতীতের প্রতিশোধ নয়, এটি ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা।
আমরা বলেছি এই বিচার এবং আগামী প্রজন্মকে নিরাপদ একটি বাংলাদেশ উপহার দেয়া। আমরা বলেছি এই বিচার হবে আবেগ শূন্য, প্রমাণ নির্ভর, তথ্য নির্ভর, নিরপেক্ষ এবং ন্যায় বিচার।
মামলায় তিন অভিযুক্তের মধ্যে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন কারাগারে আটক আছেন। তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়নি। আসামিদের বিরুদ্ধে পর্যাপ্ত তথ্য প্রমাণের আলোকে বিচারিক কার্যক্রম এগিয়ে নেওয়া হবে বলে জানিয়েছেন chief prosecutor. Parag Azim, Channel I, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ঢাকা।